আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, ইতিমধ্যে মাস্টার্স নিয়মিত এর result প্রকাশ করা হয়েছে। মাস্টার্স নিয়মিত এর result প্রকাশ হওয়ার পর অনেকেই কিন্তু মাস্টার্সে ভর্তি হবেন। এখন এই মাস্টার্সে ভর্তি হওয়ার পর আপনার মূল লক্ষ্য কি মাস্টার্স হওয়া উচিত নাকি চাকরির প্রস্তুতি গ্রহণ করা উচিত? দেখুন, আমি প্রথমেই এক কথায় বলে দেব, আপনার উচিত চাকরির পরীক্ষার জন্য মেইন ফোকাস দেওয়া। কি কারণে? দেখুন, বাংলাদেশের এমন কোনো চাকরির পরীক্ষা নেই যে যেখানে মাস্টার্স লাগবে। তো আপনাদের যদি বলি যে অনার্স পাশে আপনি বাংলাদেশের সকল চাকরির পরীক্ষায়, ভালো ভালো চাকরির পরীক্ষায় আবেদন করবেন, সেক্ষেত্রে মাস্টার্সের খুব বেশি কিন্তু দরকার হচ্ছে না। কিন্তু শিক্ষাগত যোগ্যতা অর্জন এবং সার্টিফিকেটের জন্য অবশ্যই মাস্টার্স শেষ করতে হবে। এছাড়াও আপনার এডুকেশন কোয়ালিফিকেশন বা একটা চাকরি পেলে মাস্টার্সের সার্টিফিকেট কিন্তু অবশ্যই দরকার হবে। তো আপনি মাস্টার্স কমপ্লিট করবেন, কিন্তু এই মুহূর্তে যেহেতু আপনার চাকরিটা বেশি দরকার, তাই আমি আপনাদেরকে বলবো যেহেতু আপনাদের অনার্স সার্টিফিকেট আছে, সুতরাং আপনারা এই মুহূর্তে কি করবেন, এই মুহূর্তে আপনারা শুধুমাত্র চাকরির জন্য বেশি প্রস্তুতি নেবেন। আর যখন আপনারা যেহেতু মাস্টার্সে ভর্তি হয়েছেন, মাস্টার্সে একটা ভালো result করার চিন্তা ভাবনা তো অবশ্যই করতে হবে। এখন আমি তো বলতে পারি না যেরকম সেরকম result করলেই হবে, সো এ কথা তো বলাই যাবে না। তো কি করবেন আপনারা তাহলে? আমি আপনাদেরকে বলবো এই ক্ষেত্রে এখন যেহেতু শুরুর সময়, এখনও প্রায় এক বছর সময় রয়েছে হাতে, যার কারণে আমি আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে শুধুমাত্র আপনারা চাকরির প্রস্তুতি গ্রহণ করুন। এই মুহূর্তে শুধুমাত্র যদি আপনারা চাকরির প্রস্তুতি গ্রহণ করেন, তাহলে দেখবেন যে একটা সময় গিয়ে জাস্ট 6 মাস, 6 মাস যদি আপনি রেগুলার চাকরির প্রস্তুতি গ্রহণ করেন, 6 মাস যদি রেগুলার আপনি চাকরির প্রস্তুতি গ্রহণ করেন, তাহলে চাকরির প্রস্তুতি আপনার অনেকটা গুছিয়ে আসবে। আর আপনার যদি চাকরির প্রস্তুতি কিছুটা গুছিয়ে আসে, তখন আপনি 6 মাস পর থেকে, ঠিক আজ থেকে 6 মাস পর থেকে একটু একটু করে মাস্টার্সের পড়াশোনা শুরু করে দেবেন। আর যখন ফর্ম ফিল আপ দিবে তখন ফর্ম ফিল আপের নোটিশ দেবে, তখন আরও একটু বাড়িয়ে দেবেন। আর যখন পরীক্ষার রুটিন দেবে তখন আরও একটু বাড়িয়ে দেবেন। চেষ্টা করবেন মাস্টার্স পরীক্ষা শুরু হওয়ার আগেই একটি চাকরি পাওয়ার জন্য। আর মাস্টার্স পরীক্ষা শুরু হওয়ার আগেই যদি আপনি একটি চাকরি পেতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, এখন থেকেই কমপক্ষে 10-12 ঘন্টা কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে। এখন থেকেই কমপক্ষে 10-12 ঘন্টা কিন্তু চাকরির জন্য পড়াশোনা করতে হবে। আপনি যদি রেগুলার 6 মাস 10-12 ঘন্টা করে পড়াশোনা করেন, আশা করি কোনো না কোনো জায়গায় আপনার একটি চাকরি হয়ে যাবে। আর আপনি যদি না বোঝেন কিভাবে পড়বেন, কোথা থেকে পড়বেন, একটা ধারাবাহিকতা মেনটেন করতে যদি আপনি না পারেন, সিলেবাস যদি না বুঝে উঠতে পারেন, তাহলে বলবো যে কোনো অনলাইন কোর্সে আপনি ভর্তি হয়ে যেতে পারেন। সেটা আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন অথবা অন্য যে কারো কোর্সে আপনি ভর্তি হয়ে যেতে পারেন। কিন্তু আমি বলবো আপনাদেরকে ভর্তি হয়ে ক্লাস করবেন, ক্লাস না করলেও অন্তত সিলেবাস বুঝে বুঝে নিজেরাই পড়াশোনা করবেন, কিন্তু একটা গাইডলাইন অবশ্যই ফলো করবেন। তো আপনাদেরকে জাস্ট এটুকুই বলার ছিল যে আপনারা এখন চাকরির প্রস্তুতি গ্রহণ করুন, যখন মাস্টার্সের ফর্ম ফিল আপ শুরু হবে তখন আপনারা মাস্টার্সের জন্য প্রস্তুতি নিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।